এবারে নতুন মাছ ধরার লোক নেমেছে, দেখা যাক কি হয়।
চপ্পল খুলে হয়।
হবে তো?
জাল ফেলা তো ওই একজন ফেলে কি গো,
লে লে লে, ভালো দেখে করতে হবে।
হ্যাঁ, একটা বিহারিদের ছেলে উল্টার দিকে বানা ফেলে, এটা উল্টে নাই।
সে ফেলে গাড়িটা ফেলে, ও ও উল্টো দিকে জালটা করে ওই জালটা ফিরতে হবে।
আমাদের নতুন ছেলে কি করা যাক, দেখা যাক। এই তোর বন্ধু এসছে, আয় দেখ, আয় দেখ কতগুলো বন্ধু এসছে। লে লে লে, হবে হবে।
দেখো মনে জোর নিয়ে ভগবানের নাম নিয়ে তো এই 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 মাছগুলো মরে যাচ্ছে, চাপা পড়ে গেল মাছটা। ওই দু হাজারে যখন আমরা এসেছি, দেখো প্রথম আমরা এসেছি দু হাজারে, তখন এটা কি ছিল খেলার মাঠ, আমরা ওইখানটায় জঙ্গল ছিল, খালি বাউলা গাছের জঙ্গল।
এটা খুলে যা, এখানে তো ক্রিকেট খেলতে।
আর এইটা না, এটা এখনো দশ ফুট উঁচু ছিল।
মানে ধসে গেছে আস্তে আস্তে।
হ্যাঁ, ওপরটায় না একটা কবর ছিল রওজার মতো ব্যবস্থিত এখনো আছে, লেকিন ওটা নিচু হয়ে ব্যবস্থিত।
কিরে ঠান্ডা লাগছে?
আর এইদিকে সব ইয়ে চাষ হতো, ভুট্টা আর একটা কি চাষ হতো, কাদা কাদা আছে কি আছে?
এই তো এই তো এই তো,
ও আগে একটা ফেলে দেখা,
হ্যাঁ ফেলে চেক করুক।
এ তুই হায় কিরম ধরেছ,
তোমার যেমন ভালো লেগেছে তেমন।
এ হবে না হয়েছে, লেকিন
তুমি কই দাদা?
অনেকদিন পর ফেলছে দেখ।
তাহলে এইখানটায় আমি ফেললাম, তুমি আবার ফেললে কেন? ভালো জায়গায় আমিও কোথায় ফেলি, আমাদের মাওলানা আছে ফেলে, আমরা খালি ভিডিও করতে পারি।
তুই এরকম করে কি গোটা ছিল, তাড়াতাড়ি গোটা, নাহলে তুই
ফটাফট করো, সেফটিটা লাগাও। এই দেখো মাছ উপরে চলে এসেছে, তাহলে মাছ পড়েছে, ভালোই পড়েছে। নিচু করে টানো, নিচু করে টানো, উপরে মাছ চলে যাবে, একদম উপরে টেনে নিয়ে চলে এসো, তারপর তবে উপরে টেনে নিয়ে চলে এসো। মাছ ভালো পড়েছে, যা ঠিক আছে, পড়েছে পড়েছে।
লা লা হয়েছে হয়েছে, লে ওইখানে একটা ঝুড়ো, এটা দূরলে।
হ্যাঁ এই তো। হ্যাঁ এরা কাদা লাগবার ভয়ে এই আমরা দুজনে বাজার করলো বল যাওয়ার সময়, তাহলে নিয়ে আসবে, তাহলে আমি হ্যাঁ তুমি ছোট ছোট করবে, বেশি বড় বড় করবে না।
হ্যাঁ হ্যাঁ এই তো ভালোই পড়েছে, লে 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 চলবে।
এ তুমি একটু ভালো জায়গায় এসো, কই গো এইখানটা এসো, এইখানটা
গাড় মেরে দিয়েছিস, ভালো করেছিস। তোকে তো মেডেল দেওয়া দরকার রে। হ্যাঁ,
দাও, তুমি ধরে দেখান পারি
একটা ঢুকে গেছে কোথায়?
একটা নয় রে, একটা দুটো তিনটে, তিনটেই বড় বড়।
দুটো দুটো দুটো, এখানে একটা, তিনটে, তিনটে সাইজই বড় হবে। ও সাইজ দেখ, সাইজ দেখ ওর।
এই আর বড় সাইজ এরম সাইজ হলো তো ওনার খালি এই সাইজ করছে।
ও হ্যাঁ হ্যাঁ লে লে সাবাস সাবাস, দাঁড়িয়েছে কেন?
হ্যাঁ, এই যে এই বড়টা। ভাগ্য ভালো।
তুমি তুমি নিচু করো, আরেকটা ছেড়ে দাও, আরেকটা ছেড়ে দাও, আরেকটা ছেড়ে দাও, আরেকটা ছেড়ে দাও।
ছেড়ে দে ছেড়ে দে।
তুই পুরো আমি চলে।
সামনেই তো বেড়া ছিল।
আরে সকালবেলা, যত সকালবেলা হবে না কাছে মাছ আসে, পুঁটি মাছ, ল্যাটা মাছ।
হ্যাঁ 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 হ্যাঁ, আরো যদি ভোর হতো আরো ভালো হতো।
আমাদের একটু লেট হয়ে গেছে।
তোমরা লেট করো না। এই শালাকে আমি কত করে বলবো, এই
এটা বাটা মাছ নাকি রে?
ওই মারার দোষ কোথায় গো?
সাড়ে পাঁচটার সময় ওদিকে তুলে দিবি।
আরো বাটা মাছের মতন সাইজ।
ও ও ও আমাকে বললো রাজুদা
হ্যাঁ,
তোমার বেড়া না সে বেড়া নাই।
কোথায়, আজ তোরা বেরা, আমরা বেরোচ্ছি।
আমি সাড়ে পাঁচটা থেকে উঠে বসে আছি।
আর এর এর বেশি কিরকম বলবো রে মারা?
আর গাল, আর কেউ গাল দিবি না, ভিডিও চালু আছে।
না গাল দেবো না মারা, এ শুদ্ধ ভাষার জিন্দগি।
আচ্ছা
তোরা কি খেতে এসছিস রে?
একটু চপ্পল খুলে নামো, কোথায় যখন নামবে
হ্যাঁ চপ্পল খুলে নাও।
বুঝলে?
এই এখানে রেখে দাও।
এই একটা একটা
আরে ও তো একটু কাকে বকে খাবে।
ভাই, একটাকে গাড়ি নিয়ে এসছে।
ওই ওই ইয়ে তুলতে, জাল তুলতে।
জাল রেখেছে ঘাটাল, তাই তো?
হ্যাঁ
ভালোই পড়বে তাহলে।
এগুলো কি গো, শামখোল নাকি?
বড় বড়, হ্যাঁ শামুকখোল বক অনেক রকম।
হ্যাঁ ওগুলোকেই খাই।
ওই তুমি এইখানটা দেখো, তুমি এখানে ঢুকে যাবে, তুমি ওইখানে যাও।
এই এদের মাংস খেতেও হেভি লাগে।
এগুলো ভালো ওজন আছে,
হ্যাঁ
এগুলো তো আমাদের সেই এই সময় এসেছিল তো মাঠে।
হুম,
মাঠে ধান কাটলে
হ্যাঁ ধান কাটা নয়, রোয়ার আগেটাই
ধান কাটলে না, এই রুয়ার সময়
ওই তোমাদের ওখানে আলু হয়, তোমাদের এখন কি হয়?
জল ছাড়ে। আমাদের আমাদের ধান হয়,
আমাদের এখানে ধান রুয়া হলো, মানে বীজ ফেলা হয়েছে। ওটা গরমের ধান,
আমাদের শুধু একবারই চাষ হয়, ধান হয়।
তোমাদের আলু, হ্যাঁ কিন্তু ধানটা ভালো হয়।
ওই বৈশাখ জ্যৈষ্ঠ করে কাটা হয়ে গেছে।
যত যত রকম লোক আছে তো ঢুকে যাবে এইদিকে, যেও নি আমি বলছি শোনো, তুমি যদি কাঠ চপ্পল খুলে রাখো তাহলে যাও,
আর জাল ফেলার স্টাইলটা দেখা যাক। হ্যাঁ
জুতোটা খুলে দাও না এখানটায়, পায়ে লাগছে জামা পুরো কাঁপে, যেমন সে ইয়ে লাগছে।
চপ্পল খুলে দাও।
এই তো আমাদের জেলে নেমেছে, এই তো সাবাস।
না ঠিক আছে, হাওয়া দিচ্ছে, হাওয়া
ওইটা হাওয়ায় এইদিকে ঢুকে গেছে,
তোমাকে কভার করবো লাও না।
হাওয়ায় ঢুকে গেছে, কিছু করার নেই।
মাওলালা জাল দিয়েছে, দেখো মাছ তুলবে এখন, বড় বড় মাছ, কাতলা পড়বে গো, টেনশন নিচ্ছে না,
হুম, পড়বে পড়বে।
পুঁটি মাছ তো পড়বেই না। ওই বড় বড় বলছি না, আমরা আসতে এরকম বড় বড় পুঁটি মাছ।
সেদিনে একটা লোক মাছ যেখানে ফেলছে,
এ তুমি টেনে নিয়ে এসো, হ্যাঁ টেনে নিয়ে এসে আবার ধুয়ে লাও, ধুয়ে লাও, ধুয়ে লাও, ধুয়ে লাও। ওই মাছগুলো আস্তে আস্তে কুড়িয়ে কুড়িয়ে নিয়ে আসো, এই তো চলে এসো। তারপর আমি দু চার কে ফেলবো দূরে দূরে, আমি যখন যাবোই না নাকি গো?
রাতে একদম টুপি ফুপি সব পরে নিচ্ছে।
আরে চলবে, এসো গো। এই যে এই তিনটে কুড়ি নাও, আমাকে দাও। যে
পড়েছে।
আর এখানে ধরো তুমি, এটা ধরো, এইটা ধরো, এইটা ধরো,
এই তো দেখো,
শোন, ব্যাগের অবস্থা দেখ।
ভালোই পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ ভালোই মাছ পড়েছে।
আরে জালটা গোল করে ফেললে আরো পড়তে হবে।
এ হাওয়ায় ঠেলে দিয়েছে।
হাওয়া দিচ্ছে, হাওয়ায় ফেলে দিচ্ছে। ওই তো রেখে দাও। হ্যাঁ বড় বড় পড়েছে, কটা পড়ছে না, তাই ভালোই আছে।
দেখো সাইজ ভালোই আছে।
আরে ও ওই জন্য এই দিক থেকে ফেলছে না, ওই দিক থেকে ফেলছে, হাওয়া দিচ্ছে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও বোঝার আছে। ওটা হচ্ছে মেন,
ওই দিক থেকেই ফেলা যাবে, দেখা যাক।
ওই দিক থেকে খালি বেশি চাপ লাগবে না তোমাকে।
হুম,
ওই এদিকে এসো, ভালো পড়েছে।
পড়বে না, ভালোই পড়েছে দেখ।
ও অনেকক্ষণ থেকে ফেলছে গো, আরো দূরে দূরে ফেলছে। ল্যাটা মাছ, বড় বড় মাছ ওরা বিক্রি করবে।
ওরা বিক্রি ফিক্রি করবে হয়তো।
আমরা আবার কোথায় মাছ ধরতে গেলে না বড় মাছ কিনে নিয়ে আসি।
হুম,
এ ঢুকে যাচ্ছে টাটা দেখো।
এ তুল না রে, তুল না, ছোট
এটা ধরে
ওই তুমি ওইদিকে যে ধরে নাও না, তুই আর হরেন মারিনিস।
খলসে মাছ নাকি?
তো যে মাছই আছে থাক না, তেলেপিয়া বাচ্চা।
ভাই ওটা তেলে প্রিয় মাছ। কোনটা পড়েছে এতে?
হ্যাঁ,
না না আগে পড়েছে
এটাই বলো।
প্রথম।
আমাদের খ্যাপাচোদা রাইডার এসছে দেখো, পাহাড়ের উপর দিয়ে আস্তে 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 আছে। ও আমাদের রাইডার আসছে দেখো, ওই দেখো, এই দেখো। দাদা কোথায় যাবে গো?
সব নিয়ে এসছিস তো?